Welcome to my blog channel Smart Pallab, আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আমার আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি ঈদুল আজহার আগের দিন মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার আমার বাড়ির দেশের কোরবানি হাটের উপর একটি ব্লগ ভিডিও তৈরি করেছিলাম। আমি এবং আমার ভাই বোনেরা মিলে স্থির করেছিলাম এবার কোরবানির হাট থেকে একটি ছোটোখাটো ভেড়া কিনবো। আমরা ঢাকা থেকে মুন্সিগঞ্জ রওনা দিয়েছিলাম সকাল সকাল। আমরা বৃষ্টি মাথায় নিয়ে ইছাপুরা পৌঁছে গিয়েছিলাম। আমরা আমার বাড়িতে দুপুরের খাবার খেয়ে আমরা গরুর হাটের উদ্দেশ্যে বের হয়ে পড়ি। এখন আমরা গরুর হাটে অবস্থান করছি। আমরা সব ভাই বোনরা মিলে হাটে গিয়েছিলাম। বন্ধুরা দেখো গরুগুলো কত সুন্দর। এখানে আরো অনেক গরু ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। যেহেতু আমরা কিনবো ভেড়া, তাই আমরা যেদিকে ভেড়া পাওয়া যায় সেই জায়গায় গেলাম। বন্ধুরা দেখো এখানে কত খাসি, ছাগল, সুন্দর সুন্দর ভেড়া রয়েছে। আমরা প্রথমে গিয়েছিলাম ইছাপুরা পশুর হাটে। বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর। আমরা এখন ভেড়া দেখছি। তবে আমরা এই হাটে কাঙ্ক্ষিত ভেড়া পেলাম না।
আমাদের যা বাজেট ছিল তার থেকে এখানে ছিল ভেড়ার দাম অনেক বেশি। আমরা একটি অটো রিজার্ভ করে আমরা এখন চলে যাচ্ছি রাজদিয়া গরুর হাটে। পথে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab চ্যানেলটিকে ভালোবাসা দিও, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে ইন্সপায়ার্ড উৎসাহিত করো। বন্ধুরা, আমরা রাজদিয়া গরুর হাটে পৌঁছে গেছি। এখানে অনেক গরু ছিল, তবে সব গরু বিক্রি হয়ে গেছে, এখনো বিক্রি হচ্ছে। একটি কালো গরু দেখতে পাচ্ছ। এখানে একজন বয়স্ক লোক একটি দুটি খাসি নিয়ে বসে আছে। মুরব্বী কেমন আছেন? মুরব্বী উত্তর দিলেন, আমি ভালো আছি। এখানে অনেক খাসি রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা তাদের পছন্দ মতো কিনে নিয়ে যাবে। যার যেমন সামর্থ্য সে সেই রকম কোরবানি দেবে। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের ভেড়াটি পেয়ে গেলাম। ভেড়া পেয়ে আমরা খুবই উচ্ছ্বাসিত। আমরা ভেড়ার সাথে সেলফি তুলছি, ভিডিও নিচ্ছি। বন্ধুরা, ওই দিন ওয়েদার ছিল অনেক গরম। এই গরমের মধ্যে আমরা অনেক কষ্ট করে গিয়েছিলাম।
এখন আমাদের বাড়ি ফেরার পালা। এই ভেড়াটি আমরা পরের দিন বলি দিয়ে খেয়ে ফেলেছি। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিও শেষ।